গুড মর্নিং গাইজ, আসসালামু আলাইকুম। Welcome to my another new blog. আজকে আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। এই তো সারাদিন কি করলাম না করলাম তা নিয়েই থাকছে আজকের ভিডিও। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আমি চলে গেলাম আমার নাস্তাটা রেডি করতে। যেহেতু আমি বাসায় একা আর আমার একটা পরোটাতেই হয়ে যায়, তার জন্য আমি আমার পরোটা আর ভাজিটাকে রেডি করে নিচ্ছি। এটা হচ্ছে আলু আর শিম দিয়ে ভাজি করেছিলাম, তো এটা দিয়ে আমি নাস্তা করে নিব এখন। দুদিন হলো মায়ের বাসা থেকে চলে এসেছি, মনটা একদমই ভালো না, কিছুই ভালো লাগে না, খেতেও ভালো লাগে না, কিছু করতেও ভালো লাগে না। তো আমি প্রতিদিনই নাস্তা করার পর চা খাই, সেটা আমার কাছে কমফোর্টেবল মনে হয়। চাটাকে আমি কেন জানি ছাড়তে পারি না, চা না খেলে যেন আমার সারা দিনটাই ভালো যায় না। একটা অভ্যাস হয়ে গিয়েছে, চা খেলে আমি কাজের এনার্জি পাই। ভিডিওটা দেখেই বুঝতে পারতেছেন আমার মনটা বেশি একটা ভালো না। আমি অনেক বেশি আমার মা বাবাকে মিস করতেছি, বিশেষ করে আমার ছোট বোনটাকে। ও তো সারাদিনই আমার সাথে থাকে। সারাদিন কাটানোর পর বিকেল হলেই বলতো, আপু চলো ঘুরতে চলে যাই। এখন আর কে বলবে, আবারও প্রায় পাঁচ ছয় মাস পর মায়ের বাসায় যাওয়া হবে। তো খাওয়া দাওয়া শেষ করে নাস্তাটা করে আমি এই সব কিছু কেটে নিয়েছি। প্রথমেই দেখলেন কবুতর আর আলু কেটে নিয়েছি, আর এই চিংড়ি মাছগুলো দিয়ে আমি এই সবজিটা রান্না করব। সবজি আমার অন্যরকম একটা ফেভারিট আইটেম। সবজি থাকলে আমার আর অন্য কিছু লাগে না, সবজি হলেই হয়। তো সবজি দিয়ে যদি মাছ হয় তাহলে তো আরও বেশি ভালো হয়। কাটাকুটি শেষ করে আমি গোসল করে চলে আসলাম। এবার আমি রান্নাটা বসিয়ে দেব। তো রান্না করার জন্য আমি আগেই মশলাগুলোকে রেডি করে রেখেছিলাম, এখন শুধু রান্না করব। আমাদের বাড়িতে সবাই একটু হলুদ মরিচটা কম খায়, আর আমি আমার মেয়েকে ছোটবেলা থেকেই হলুদ মরিচটা একটু কম খাইয়েছি। সো এই তো আমার কবুতর রান্না কমপ্লিট। এইবার আমি সবজিটা রান্না করে নেব। তো কবুতর রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি কিন্তু কবুতর খাই না, আমি শুধু আমার মেয়ের জন্য রান্না করলাম। আমার হাজব্যান্ড অনেক রাতের বেলা আসবে, তার জন্য আলাদা কিছু রাতের বেলাই রান্না করব। আর এই চিংড়ি মাছটা আমি আমার জন্য রান্না করতেছি, আর অল্প করে রান্না করতেছি, কারণ আমার হাজব্যান্ড চিংড়ি মাছ খায় না, তার চিংড়ি মাছে অনেক বেশি অ্যালার্জি, তার জন্য আমার অল্প করেই রান্না করতে হয়। মায়ের বাসা থেকে আসার পর আমার কাজ যেন বেড়েই যাচ্ছে, আমি আর বসে শুয়ে থাকতে পারছি না। আমার এক একজনের জন্য এক এক আইটেম রান্না করতে হচ্ছে, এ এটা খায় না, সে এটা খায় না, তো এগুলো করতে করতে আমার সারা দিন পার হয়ে যায়। আমার চিংড়ি সবজিটা রান্না করা শেষ, এবার আমি লাঞ্চ করে নিব। তো আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। আল্লাহ হাফিজ।